আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tuba's Family. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার আম্মু বাসায় টমেটো সস বানাবে, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আমার আম্মুর হাতের টমেটো সস অনেক সুন্দর, বাইরের দোকানের মতো খেতে। তো চলুন দেখে আসা যাক আমার আম্মু কীভাবে টমেটো সস বানায়।
তো আমার আম্মু প্রথমে এরকম লাল লাল দেখে টমেটো কিছু নিয়ে নিয়েছিল, তারপরে এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে আমার আম্মু, দেখতেই পাচ্ছেন। তো এরকম সাইজ করে কেটে নিতে হবে। তারপর হচ্ছে কি যে সব টমেটো ভাবে কেটে নেওয়ার পর দেখাচ্ছি আপনাদেরকে। আমার আম্মু যেভাবে কাটছে সেভাবে কেটতে হবে এবং টমেটোর মাথাটা একটু বেশি করে কেটে ফেলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু কীভাবে টমেটোগুলো কাটছে। আর অবশ্যই প্রথমে টমেটোগুলো ধুয়ে নিতে হবে, তারপরে পানি ঝরিয়ে তারপরে কাটতে হবে। তো এখন আম্মু দিয়ে দিচ্ছে পেঁয়াজ, তারপরে আম্মু দিয়ে দিবে কাঁচামরিচ, রসুন, তারপর হচ্ছে আদা দিয়ে দিবে আম্মু আর কি আদা। তো সব দিয়ে দিল এগুলো, এই মশলাগুলো দিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে আর কি লং, দারচিনি আর গোলমরিচ। তো এইগুলো দিয়ে ভালোভাবে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো এখন এখানে আম্মু অল্প একটু পানি দিল, তারপরে এভাবে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এটা সিদ্ধ করা হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন, তো এটা এইভাবে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে এসে যে গোলমরিচ, লং, দারুচিনি দিয়েছিলাম এগুলো সব তুলে ফেলে দিতে হবে। তারপর এটা হচ্ছে কি যে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। ঠান্ডা হলে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে, সুন্দর মতো ব্লেন্ড করে নিতে হবে। তারপরে এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে ভালো মতো। তো এটা ছেঁকে নিব আমি ব্লেন্ড করার পরে। তো এখান থেকে কিন্তু হচ্ছে কি যে ছাঁকতে হবে অবশ্যই, না ছাঁকলে হবে না। আমি ছেঁকে নিয়েছিলাম, তো ওখান থেকে টমেটোর বীজগুলো আলাদা হয়ে গিয়েছিলো বা কোনো গোটা অংশ থাকলে সেগুলোও আলাদা হয়ে যাবে। তো ছেঁকে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে আমি আর আম্মু একটা কড়াইয়ে দিয়ে দিয়েছে আর কি টমেটো এটা। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো এভাবে নাড়তেই থাকতে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন ভালো মতো আমার আম্মু সেভাবে নাড়িয়ে নিচ্ছে আর এভাবে ফুটতে দিতে হবে জিনিসটা। জিনিসটা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে করতে হবে, না হলে সেটা কিন্তু ভালো হবে না।
এই পর্যায়ে আম্মু দিয়ে দিচ্ছে ভিনেগার। তো ভিনেগারটা দিয়ে দেওয়া দিয়ে দিল, তারপর ভালোভাবে নেড়ে নিতে হবে। আমার আম্মু এভাবে ভালোভাবে সুন্দর মতো নেড়ে নিচ্ছে। নিয়ে নেওয়া হলে তারপর এরকম করে নাড়তে থাকতে হবে। ভিনেগার দেওয়ার পর অবশ্যই নাড়া বন্ধ করা যাবে না, নাড়তে হবে। এখন এটা হালকা ফুটে দিতে সময় দিতে হবে, তারপর নাড়াচাড়া শুরু করতে হবে। দেখতেই পাচ্ছেন তো এখন আমার আম্মু চিনি দিয়ে দিল। চিনি দিয়ে নেওয়ার পর ভালো মতো নিয়ে নিচ্ছে। তো তারপরে হচ্ছে কি যে এই তো এভাবে সুন্দর মতো নাড়তে থাকতে হবে। আর এভাবে দেখুন কি সুন্দর কালারটা হয়েছে মাশাআল্লাহ, আমাদের টমেটো কেচাপের কালারটা অনেক সুন্দর। আর টমেটো লাল হলে কিন্তু টমেটো সসের কালারটাও অনেক সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু এখন নাড়তেই আছে। এখানে চিনিটা আপনারা পরিমাণ মতো দেবেন, আমরা আমাদের স্বাদ মতো দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা মিষ্টি বেশি দেবেন, আর যারা কম মিষ্টি পছন্দ করেন তারা কম মিষ্টি দেবেন। তো আমার আম্মু এখন এভাবে দেখে নিচ্ছে যে টমেটো সসটা হয়েছে কি না। তো এখনও হয়নি, এটা আরও একটু হবে, এটা একটু হবে যখন আর একটু হবে, মানে এখন একটু পাতলা আছে আর একটু এটা ঘন হবে আর কি। তো এটা এখনও নাড়তে হবে কিছুক্ষণ। তো এভাবে নাড়তে হবে কিছু, আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে আর কি। তো ভালো মতো নেড়াচাড়া করে নিচ্ছে। এই তো এখানে সুন্দর মতো আম্মু নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে আবার আম্মু দেখছে আর কি, এই দেখেন। তো এই জিনিসটা এখন কিন্তু সুন্দর মতো ঘনভাবে হয়েছে, এটা কিন্তু আর আগের মতো পাতলা নেই। তো এটা আর একটু সময় সাপেক্ষ, আর কিছুক্ষণ সময় লাগবে, বেশিক্ষণ সময় আর কি লাগবে না। আর হচ্ছে কি যে আমি অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি যে কখন সেটা হবে আর আমি কখন টেস্ট করব। যাই হোক, অনেক মজা হবে সেটা আমি আগে থেকেই জানি। যেহেতু আমি অত চিনি পছন্দ করি না আর কি মিষ্টি, তাই আম্মুকে একটু কম চিনি দিতে বলেছিলাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, এবার একদম পারফেক্ট হয়েছে। তো আমাদের টমেটো সসটা তো হয়েই গেছে। আর এতে কিন্তু আমার আম্মু লবণও দিয়েছিল, অবশ্যই আপনারা লবণ দিতে ভুলবেন না। তো হ্যাঁ, তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের টমেটো সসটা রেডি। তো আমাদের টমেটো সসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন, একদম দোকানের মতো হবে। তো আমার দেখে নিলেন আমার আম্মুর হাতের টমেটো সস রেসিপি। আপনাদের সবাই কেমন লাগলো? ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য সকলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।